অনেক মানুষের মানে কি বলবো, গাটা না চিবি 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 করে জ্বলে উঠেছে, মানে সে জ্বালা কিছুতেই থামছেই না, মানে এত জ্বলন হচ্ছে। অন্যকে দেখলে, অন্যের ভালো দেখলে যে মানুষ এত জ্বলতে পারে, মানে সে আর কি বলবো। একটা কাজ যে ওর কেন হয়ে গেল, আমাদের কেন হচ্ছে না, আমাদের কেন কেউ গিফট দিচ্ছে না, ওকে কেন দিচ্ছে? শোন, একটা কথা বলি, মানুষের ভালোবাসা পেতে যোগ্যতা লাগে।
আচ্ছা, এখন আমি মারিয়াকে নিয়ে ভিডিওটা করতে এসেছি, কিন্তু তার আগে আমার একটা কথা বলার আছে। সেটা হচ্ছে সঞ্চিতা, সে বলছে আমি তাকে ব্লক করেছি। আমি বুঝতে পারছি না কিভাবে কি ব্লক হয়ে গেল। আমি অনেক চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে খোলবার, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। তো ও আমার উদ্দেশ্যে কোথাও না কোথাও কমেন্ট করেছে, সেটা আমাকে দেখতে বলেছে, সেটা হচ্ছে তনুর ভিডিওতে, কিন্তু সেখানে না করে আবার সেটা অন্য জায়গায় চলে গেছে, সেটা হচ্ছে চুনা লাইফস্টাইল, সেখানে চলে গেছে। তারপরে চুনা লাইফস্টাইল আমাকে নিয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। তো নানা রকম নানা রকম দেখলাম। তো ওর বক্তব্য অনুযায়ী যে আমার না তো ম্যাডামের লাইভ দেখে কোনো ভিডিও করা উচিত হয়েছে, আর না তো আমার কি যেন বলে সাদা পৃথিবীর ভিডিও দেখে সীমাদিকে নিয়ে কোনো ভিডিও করা উচিত হয়েছে। এখন ও ভিউয়ার্স, ওর অনেক কিছু মনে হতে পারে যে এটা করা উচিত হয়নি, সেটা করা উচিত হয়নি। এটাই তো কন্ট্রোভার্সির নিয়ম, যে আমি যে কন্ট্রোভার্সি করব সেখানে সবারই যে সেই জিনিসটা পছন্দ হবে এর কোনো মানে নেই, প্রথম। দ্বিতীয় কথা, সবারই যে মনে হবে যে এটা উচিত কাজ, একদম তো নয়। এখন ব্যাপারটা হচ্ছে এক একজনের এক এক রকম মতবাদ আছে, আর তারা সেরকমভাবে তাদের চিন্তা দিয়ে সেটাকে ভাবছে, আর আমি আমার মতো করে চিন্তা দিয়ে ভাবছি। তবে হ্যাঁ, আমি এখানে সত্যিই বলছি কন্টেন্ট করতে এসেছি, আমার কারোর সঙ্গে কোনো রকম ব্যক্তিগত কিচ্ছু দরকার নেই কোনোভাবেই। হ্যাঁ, আমার ভিউয়ার্সদের আমি এন্টারটেন দিতে আসি। এইবার যেখানে যেখানে কন্টেন্ট উৎপত্তি হয়, মানে কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, আমি কিন্তু ভিউয়ার্সদের নিয়েও ভিডিও করেছি, তাই না? তোমরা জানো, অনেকে সেটা পছন্দ করে না যে ভিউয়ার্সদের নিয়েও ভিডিও, বাট আমার কাছে বক্তব্য যে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক সেটাই আমার কন্টেন্ট, কারণ আমি একজন কন্ট্রোভার্সিয়াল ভিডিও করা ক্রিয়েটার, ঠিক আছে? তো সেই জন্য আমি সেগুলো নিয়ে ভিডিও করেছি। বাট আমার ভিডিওটা দেখতে হবে আমি কি বলতে চেয়েছি, কি করতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি। তো যাই হোক, তোমার সেটা মনে হয়েছে যে এগুলো আমার ভুল হতেই পারে, তোমার মনে হতেই পারে, তুমি আমাকে বলেছো, ঠিক আছে। আর উত্তর ওইভাবে তো তোমাকে নিয়ে আমি কিছু বলতে পারি না, জাস্ট এই ভিডিওর মধ্যে তোমাকে আমি জানিয়ে দিলাম যে হ্যাঁ, তোমার হয়তো ভালো লাগেনি, বাট অনেকের মনে হয়েছে এটা ঠিক বলছি। আবার কেউ কেউ বলছে যে না, এটা না বললেও পারতে। এখন ব্যাপারটা হচ্ছে এক একজনের ওই যে বললাম থিঙ্কিং এক এক রকম, বাট আমি এখানে যে কোনো কন্ট্রোভার্সিয়াল জিনিস উৎপন্ন হবে যার যেখান থেকে, আমি সেটা নিয়ে কথা বলবো। আবার যদি দেখি যে সীমাদি যেমনি বলেছে যে ভিডিও করে সবটা জানাবে, কি হয়েছিল না হয়েছিল ভিডিও করে সবটা জানাবে, যখন সীমাদি ভিডিও করে জানাবে অবশ্যই সেটা নিয়েও আমি ভিডিও করব এবং অবশ্যই বলবো যদি আমার ভুল হয়ে থাকে যে এইখানে আমার ভুল হচ্ছে, তাহলে আমি নিশ্চয়ই বলবো।
<laughs> ভুল তোমরা ধরবে আর আমি সেটাকে নিয়ে আমার ভুলটা স্বীকার করব না, এরকম আমি নই, ঠিক আছে? তবে আমি ওই আবার বললাম, কন্ট্রোভার্সিয়াল কোনো টপিক সেটা নিয়ে ভিডিও করব। আচ্ছা, রইল বাকি, তুমি বলছিলে সাদা পৃথিবী তোমাকে নিয়ে প্রচুর ভিডিও করেছে, তখন তুমি উত্তর দাওনি। উত্তর দেওয়ার প্রয়োজন মনে করিনি। কেন বলো তো? তার কারণ ও যেগুলো বলছিল সেগুলো আমার জন্য তো আমি বুঝতে পারছি প্রযোজ্য নয়। এবার তুমি বলতে পারো সীমাদির জন্য প্রযোজ্য নয়, সেটা সীমাদি বলতে পারে, আমি তো বলতে পারি না। সেটাকে আমি বলতে পারি যে সীমাদির জন্য সেটা প্রযোজ্য কি প্রযোজ্য নয়? আমি ভিডিও দেখে কন্টেন্ট পেয়েছি। এবার যদি সীমাদির জন্য সেটা প্রযোজ্য হয় তাহলে সেটা সীমাদি বলবে, আর সীমাদির জন্য যদি না প্রযোজ্য হয় সেটা সীমাদি বলবে, তখন আমি ভিডিও করে বলবো, ঠিক আছে? আর আমার জন্য ও যেগুলো বলছে, ও বোকা বোকা যে কি লিভ ইন করি বাবার সাথে ছেলের সাথে, তো ওটা কী করে, তার কি উত্তর দেবো? তার কি কোনো উত্তর হয়? হ্যাঁ, নাকি চিৎকার চেঁচামেচি করবো ওর মতো? তাই জন্য কিছু বলিনি। যাই হোক, তুমি বলেছো তোমার ভালোবাসার জায়গা থেকে, তোমার যে জন্য জায়গা থেকে, বাট তুমি কোনো এক সময় আমাকে বলেছিলে যে, আমার যতদূর মনে পড়ে যে তুমি আমার ভিডিও দেখতে, তারপরে তুমি বলেছিলে যে তোমাকে আমি সাবস্ক্রাইব করলাম, তারপরে বললে আনসাবস্ক্রাইব করলাম। কেন? না তুমি সুকে নিয়ে ভিডিও করো, সেই জন্য আমি আনসাবস্ক্রাইব করলাম, ওনাকে আমার ভালো লাগে না তাই। এরকম অনেক কথা তুমি বলেছো, বাট আমি তোমাকে এটা বলেছিলাম কাকে নিয়ে ভিডিও করছি, কে পজিটিভ আমার কন্টেন্ট, সেটা কিন্তু বড় কথা নয়, বড় কথা আমি কি বলছি, ঠিক আছে? আমার যদি ওয়ে অফ টকিং তোমার ভালো লাগে ডেফিনেটলি আমাকে তুমি দেখবে, আর যদি না ভালো লাগে দেখবে না, তাই না? বাট আমি জানি তুমি অ্যাজ অন ডেট আমার ভিডিও দেখো, হ্যাঁ, কারণ তোমার মনে হয় যে আমি কন্টেন্ট করতে পারি, ভালো কি মন্দ পরের কথা, কিন্তু করতে পারি, তার জন্য দেখো। তো এরকম আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমাকে যে পার্টিকুলার টপিক নিয়ে কথা বলি, যেমন ধরো টিনুর এগেনস্টে যারা আছে, তো টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করলে তারা বলে যে ভালো লাগছে না, কিন্তু আমার ভিডিও দেখে। আবার এরকম হয়েছে যে সীমাদির এগেনস্টে ভিডিও করেছি, তাদের ভালো লাগেনি, কিন্তু তারা আমাকে দেখে। আবার সীমাদির পজিটিভ ভিডিও করেছি, তাদের ভালো লেগেছে। এরকম শুয়ের পজিটিভ করেছি, তাদের ভালো লেগেছে, শুয়ের নেগেটিভ করেছি, তাদের ভালো লাগেনি। দেখো সেটা তো হবেই, ব্যক্তি বিশেষের এক একজনের চয়েস এক এক রকম, এক একজন ভিউয়ার্স এক একটা ক্রিয়েটারকে প্রচণ্ড ভালোবেসে ফেলে, তো সেই জায়গা থেকে তাদের মনেই হতে পারে বিরূপ কিছু আমি করছি, বাট <laughs> আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি এভাবেই কাজ করব। আমার যখন যেটা মনে হবে যে এটা এরকম, এটা এরকম, ওটা এরকম, আমি সেরকমই বলবো আমার ব্যক্তিগত চিন্তাধারা দিয়ে। আর ওই বললাম, কাউকে কোনো রকম করে অ্যাবিউজ কোনো ল্যাঙ্গুয়েজ বলে, অ্যাবিউসিভ কোনো ল্যাঙ্গুয়েজ বলে আমি কিছু করবো না। আর যেটা আমার যেখানে কন্টেন্ট উৎপত্তি হবে কন্ট্রোভার্সিয়াল, সেটা নিয়ে কথা বলবো। বাদ বাকি আমাকে নিয়ে যদি কেউ কিছু বলে থাকে আর সেটা নিয়ে যদি অন্য কেউ ভিডিও করে সেটা আলাদা কথা, বাট আমার যেটা মনে হবে যে লজিক্যালি কথা বলছে না, তাকে কি রিটার্ন ব্যাক উত্তর দেবো, <laughs> তাই জন্য দেওয়ার প্রয়োজন মনে করিনি। বাই the way, আরও একজন মনে হচ্ছে অঞ্জনা চাকি মোস্ট প্রবাবলি, সে আমাকে বলেছে যে দীপ্তিদিকে নিয়ে খুব বাজে একটা ভিডিও করেছে, দেশদ্রোহী বা এরকম কিছু নিয়ে খুব বাজে একটা ভিডিও করেছে সাদা পৃথিবী। তো তুমি পারলে দেখো আর বলো। প্রথম কথা হচ্ছে, দেখুন, ওদের থেকে এক্সপেক্টেড আপনাদের কি, মানে ওরা কি ধরনের ভিডিও করতে পারে আপনাদের মনে হয়, তো সেটা তো আপনারা জানেন। তো যেখানে রিম্পা ডেফিনেটলি একটা ভালো ভিডিও করেছে, প্রোটেস্ট করেছে, কিন্তু দীপ্তিদি নিজে একটা ভিডিও করেছে, আমি রিসেন্ট দেখলাম, সেখানে বলেছে কেন ওদের দেখছো আর দেখে নিজেদের মাথা গরম করছো আর কেন উত্তর দিতে বসছো। যদিও রিম্পা উত্তর দিয়েছে, তিনি সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, বাদ বাকি বলেছে কেন, কি দরকার আছে। তো সেই জন্য আমিও আপনাদের বলবো যে এরকম জিনিসগুলো না দেখাই, কেন বোগাস বোগাস কথা বলছে না, তো সেই বোগাস বোগাস কথায় কি উত্তর দেবে, ঠিক আছে। যাই হোক, তবে ঝুনো নারকেল যে এই যে দীপ্তিদিকে বলছে, এটাতে আমার খুব অবজেকশন আছে, কারণ ঝুনো আমিও পুরো পাকিনি। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন মারিয়াকে নিয়ে ভিডিওটা করতে এসেছি। মারিয়া বলছে, তোমাদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই জ্বলবে। আচ্ছা, এবার তোমরা বলতে পারো কি দেখে জ্বলবে? আরে ভাই, ও মেক্সিকো, আমেরিকা, পুরো পুরো মানে বিদেশ থেকে সুন্দর সুন্দর গিফট পাচ্ছে এবং সেটা ওর যোগ্যতায় পাচ্ছে। কারণ ভালোবাসা পেতে গেলে যোগ্যতা লাগে। True, very true. তো মারিয়ার যোগ্যতা কি করে হয়েছে? আরে ভাই, বিয়ে করে। আরে আমাদের অনুপমকে বিয়ে করে এই যে পুরো হাগিং, কিসিং, স্মুজিং, জড়াজড়ি, চাপিং, বুকিং, এইগুলো তো একটা কন্টেন্ট, এইগুলো দিয়েই তো মানুষকেও মনোরঞ্জন করছে। এগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, বেশ চুম্মা চাটি হবে, চাকুম চুকুম চাকুম চুকুম, কে দারুণ। তো সেরকম করেছে, সেই জায়গা থেকে লোকে ওকে ভালোবেসেছে, সেই ভালোবাসায় তারা মোহিত হয়ে ওর জন্য গিফট পাঠিয়েছে। আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো দেখো, সব সময় জিভ থেকে টপ টপ করে পড়ছে। কেন বলো তো? মানে ওদের তো কেউ দেয় না, পোছেও না, গিফটও দেয় না। কিন্তু এইটা কিন্তু আবার সবার জন্য সত্যি নয়। সীমাদি কিন্তু অনেক গিফট পেয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েও, এলিজিবিলিটি আছে ডেফিনেটলি, মারিয়ারও আছে আর সীমাদিরও আছে। বাট আমরা আমসি আমসি শুকনো হয়ে গেছি, তবু দেখো একটা গিফট নেই। বিদেশ তো বাদ দাও, নিজের রাজ্য থেকে নেই, নিজের রাজ্য কি নিজের ডিস্ট্রিক্ট থেকে নেই। কেন নেই? ভালোবাসার যোগ্যতাই নেই, আমাদের কেউ ভালোবাসাই না, ঠিক আছে। আর তার জন্য দেখো কেউ গিফট তো বাদই দাও, মানে পোছেও না। এটাই বক্তব্য মারিয়ার, এটাই বক্তব্য যে তোমাদের যোগ্যতা নেই, তোমরা ভ্যালুলেস, তোমাদের কেউ ভালোবাসে না, ভালোবেসে গিফট দেখো নিজের লোকের থেকেই পাও না, আর তোমরা দেখো আমাকে হিংসা করতে বসে। সত্যি কথা, মানে ভাবো মারিয়া কি সুন্দর মানে ফুটবল কাটায় দেখেছো কি সুন্দর, মারিয়া কীরকম লেভেলে ফুটবল কাটালো। এই যে ভালোবাসা পেয়েছে তার জন্য কত কি করেছে জানো তোমরা? না, তোমরা জানো না, সবটা জানো না, কিছুটা জানো, আমি বলছি। প্রথম ও ম্যান্ডির বাড়িতে গিয়ে বাথরুম পটি পরিষ্কার করেছে। এলিজিবিলিটি আছে তোমাদের? নিজের বাড়ি ছেড়ে অন্যর বাড়ি, যাকে তুমি দিদি ডেকেছো তার বাড়ি গিয়ে বাথরুম পায়খানা পরিষ্কার করছো না। তারপরে যখন আমাদের কি যেন বলে স্যান্ডু ম্যান্ডু দীঘায় না মন্দারমণি ঘুরতে গেল, মনে হয় মন্দারমণি না, হ্যাঁ, সেই সময় বাচ্চাটাকে কীভাবে আগলে রাখলো, এটার জন্য ক্যাপাবিলিটি লাগে না? লাগে। আচ্ছা, তারপরে কি, যখন এই ম্যান্ডি গিয়ে ওদের বাড়িতে রইলো, তার বাবা মা থাকা সত্ত্বেও তাদেরকে ডিনাই করে মারুর বাড়িতে রইলো। আর কেন রইলো সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, ফুল ফোটানোর জন্যে। তো সেটা অতীত ঘটনা, বলাটা ঠিক নয়, তবুও তো সেই সময় কি লেভেলে সাপোর্ট করেছে মারিয়া তার মা, তো এগুলো কত দামি কাজ করেছে, তোমরা কি বলছো? তা এর জন্য যোগ্যতা লাগে না? এইভাবে ও যোগ্যতা তৈরি করেছে জানো। আবার যখন মারিয়ার সঙ্গে মানে ম্যান্ডুর সঙ্গে ওর ঝামেলা হলো, অবশ্যই স্যান্ডি চাইছিল না যে মারিয়া ওর সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখুক, তখন চুপি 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 ক্যামেরার বাইরে গিয়ে সেই আমাদের ম্যান্ডির বাবার ওখানে গিয়েছিল, ক্যামেরা করতে পারেনি তো গিয়েছিল, সেইভাবে দাঁড়িয়েছিল, বিপদে দাঁড়িয়েছিল বলো ম্যান্ডুর বাড়িতে, এটাও কম কথা নয়। আচ্ছা, তারপরে কি করলো? তারপরে আবার ম্যান্ডুকে দেখানোর জন্যে এই দিদি ওই দিদি কি আয়েল দিদি, তারপরে আমাদের সুতপা দিদি, সবার সঙ্গে বন্ধুত্ব করলো, এমনকি আমাদের শিল্পী দিদি তাকেও বন্ধুত্ব করলো, করে আবার বার্থডেতে শিল্পী দিদি গিয়েও ছিল। মানে এত বন্ধুত্ব, এগুলো সবই কিন্তু ম্যান্ডুকে দেখানোর জন্য। না না, আমি এটা হিন্টস পেয়েছি কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে দিয়ে। তো এত যে কাজ করেছে সে ভালোবাসার যোগ্য নয়? তোমরা কি করে বলো গো? এত হিংসা তোমাদের মনে, একটা ফ্রিজ দিয়েছে তোমাদের টপ টপ করে নল পড়ছে, হ্যাঁ, কেউ ভালোবাসে না, কেউ কিচ্ছু দেয় না, 5 টাকার লেমন চুষও দেয় না, কি অবস্থা তোমাদের? তোমাদের বাড়িতে কারোর ফ্রিজ নেই? ছি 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 ছি, তোমরা এত খারাপ, একটা ফ্রিজও নেই। না, আমি অবশ্য দেখলাম দেবশ্রীদি কটা ফ্রিজ দেখালো, 3টে, আর একটা আছে নিচে বললো ডবল ডোর, আবার বললো আর একটা আসছে। আচ্ছা দেবশ্রীদি, তুমি কি করতে এতগুলো 5টা ফ্রিজ কিনছো? আমি এটা বুঝতে পারি না। আমি তোমাকে একটা সাজেশান দিচ্ছি, দেখো ছোট মুখে বড় কথা বলতে নেই, তবু বলছি, তোমার যদি এতই ফ্রিজের শখ হয়, নিচে ডবল ডোর রেখেছো, উপরে না একটা সাইড বাই সাইড ফ্রিজ কেন? বিশ্বাস করো দেবশ্রীদি, এটা আমার শখ, কিন্তু আমি চাই তুমি একটা কেনো, কারণ এই 5-5টা ফ্রিজ না কিনে একটা সাইড বাই সাইড ফ্রিজ কেনো। 5টা ফ্রিজ নিয়ে তুমি কী করবে? উপরে একটা তালা চাবি মেরেছো, নিচে একটা আবার রেখেছো, উপরে আর একটা রেখেছো, কেন? আর সব থেকে বড় কথা কি বলো তো, এই যে ছোটো ফ্রিজগুলোতে তো তুমি জানো যে ডিপ ফ্রস্ট, আর তোমার বড় ফ্রিজগুলোতে ফ্রস্ট ফ্রি। ফ্রস্ট ফ্রিতে কিন্তু ঝামেলা কম, আর ডিপ ফ্রস্টে শুধু বরফ হয়ে যায়, শুধু বরফ হয়ে যায়। তুমি সাইড বাই সাইড একটা ফ্রিজ কেনো, সত্যি বলছি খুব ভালো লাগবে দেখতে। এখন প্রচুর সাইড বাই সাইড ফ্রিজ পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, ভিতরে জায়গা গহ্বর ভালো দেখে কিনবে কিন্তু, ছোটো দেখে নয়, ঠিক আছে? হ্যাঁ, একবার নয় কম বেড়াতে যাবে, একটা সাইড বাই সাইড ফ্রিজ কিনতে পারছো না, যত সব। আর একটা মারিয়ার ওই একটা কি যেন সিঙ্গেল ডোর ফ্রিজ দেখে তোমার এত নোলা, ছি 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 ছি। যাই হোক মারু, তুই বাচ্চা মেয়ে, কিচ্ছু বলার নেই তোকে। ভালোবাসা পাওয়ার জন্য যোগ্যতা লাগে, একদম দামি কথা বলেছিস। কিন্তু তুই এটা বলে এটা বোঝানোর চেষ্টা করলি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো যোগ্যতা নেই, তোর একার যোগ্যতা আছে। সত্যি তুই বলতো, মানে এলিজিবিলিটি মানে কি জিনিস সেটা তুই জানিস? তুই ম্যান্ডুকে তেল লাগিয়ে তেল লাগিয়ে, চাটুং দিয়ে চাটুং দিয়ে আজকে তোর চ্যানেল এই জায়গায়, এটা নিশ্চয়ই তুই বুঝিস। যখন ম্যান্ডি তোদের বাড়িতে গিয়েছিল, ওটা বড় ব্লগার, আর ওর এরকম একটা ঘটনা, এই সময় মানুষ ইন্টারেস্ট নিয়ে ম্যান্ডুর ভিডিও দেখছিল, আর যেহেতু তোর বাড়িতে ছিল তাই সেই ইন্টারেস্ট নিয়ে তোর ভিডিও দেখছিল। সেই জায়গা থেকে কিন্তু তোকে লোকে চিনেছে, একদম অস্বীকার করার জায়গা নেই, ভালো করে বোঝ। আবার তোর সঙ্গে যখন ঝামেলা একটু হলো, 19-20 হলো, তুই সেরকম একটা কন্ট্রোভার্সি নিতে পারতিস না, ব্যাপারটা অনেকটা চেপে গেছিলো। তারপরে একটা তুই মেয়ে, যেই মেয়েটা একটা অন্য রিলিজিয়ানের আর একটা ছেলেকে বিয়ে করেছে অন্য রিলিজিয়ানের, মানুষের কিউরিসিটি জন্মেছে। কারণ এই যে দুটো ভিন্ন রিলিজিয়ানের লোকজন যখন একত্রিত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সামাজিকভাবে অনেক রকম চাপ আসে, এবং সেটার জন্য মানুষ সেই জিনিসগুলো যারা হাটকে এক্সেপশনাল জিনিস দেখতে ভালোবাসে, তাই তোকে ভিউজ দিচ্ছে। এবং তারপরে তুই যেগুলো করছিস সেগুলো হচ্ছে টোনাটুনির সংসার, এগুলো দেখতেও মানুষ ভালোবাসে, নিশ্চয়ই সেই জন্য দেখতে যাচ্ছে। আবার তুই যে ধরনের শর্টস করছিলিস, যদিও এখন সেটা একটু করছিস না, তো করছিলিস, তার জন্য তোকে দেখতে যাচ্ছে। আর তারপরে তুই প্রচণ্ড মুখরা, ঝগড়াটে বলা যায়, তুই যেভাবে কন্ট্রোভার্সি করতে বসছিলিস সেগুলো কেউ করে বলতো? তুই তো একটা ব্লগার, এইভাবে কন্ট্রোভার্সি করে ঝগড়া করেছিস। তারপরে আবার সবথেকে বড় কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তোরা কত বাজে কথা বলেছিস, এই ধরনের কথা বলেছিস, ট্রোল হয়েছিস বলে তোর কাছে ভিউজটা বেশি গেছে। এটা কি তুই অস্বীকার করতে পারিস? হ্যাঁ, আজকে তুই এত বড় বড় কথা বলছিস, যোগ্যতা যোগ্যতা ওইভাবে মাপা যায় না রে ভাই। তোরা না এই ইউটিউবে কিছু ব্লগার আছিস, ব্লগিং দেখিয়ে একটু ভালো জায়গায় পৌঁছেছিস বলে তোরা না নিজেদের যোগ্যতা সম্বন্ধে ওভার কনফিডেন্ট, আর পরের যোগ্যতা সম্বন্ধে তোদের ধারণা নেই, অথচ বলবি মানে তারা যোগ্যতাহীন মানুষ। মানে কন্ট্রোভার্সি করে বলে তার যোগ্যতা নেই, কন্ট্রোভার্সি করে বলে তার ফ্যামিলির লোকজনের সেই ক্ষমতা নেই, কন্ট্রোভার্সি করে বলে তারা কোনোদিন কোনো গিফট পায় না, কন্ট্রোভার্সি করে বলে তাদের কোনো মানে ক্যাপেবিলিটি নেই, তাদের কেউ ভালোবাসে না, কেউ কিছু দেয় না।
না, হয়তো ইউটিউব থেকে পাইনি, ইউটিউবে কোনো ভিউয়ার্স হয়তো দেয়নি, হতে পারে সেটা, কিন্তু না, আমি তোকে বললাম এক্সেপশনাল অনেক আছে, আমি তো দেখেছি সীমাদি প্রচুর ভালো ভালো গিফট পেয়েছে, তো এরকম নয় না, সুতপাও পেয়েছে অনেক, হুডি মুডি হ্যানা ত্যানা ওকে খুব অনেকে দিয়েছে, হ্যাঁ নাইটি ফাইটি এসব দিয়েছে, দেয় না কী রে, এগুলো কী কথা? হ্যাঁ ফ্রিজ পাইনি, কেন ফ্রিজ পাইনি? কারণ ফ্রিজ ওদের বাড়িতে সবার বাড়িতে আছে এবং ওদের ঘরে সাজানোর জিনিসপত্র রয়েছে। তুই নতুন সংসার করেছিস, তোর এখন অনেক কিছু দরকার, তোর এসেনশিয়াল ফ্রিজটা দরকার ছিল আর তোর মিক্সার গ্রাইন্ডারটা দরকার ছিল, এই জন্য তোকে ভালোবেসে গিফট করেছে। সে নিয়ে অহংবোধ করিস না, এত অহং ভগবানও সহ্য করে না, বুঝতে পেরেছিস? যে আমি ভালোবাসা পাওয়ার যোগ্য, তোমরা নয়, এটা কি? অনেক কিছু না অন্যভাবে উত্তর দেয়া যায়। এ কি, এটা কি হলো, মানে কি প্রমাণ করতে চাইছিস? তোর এই অ্যাটিটিউডগুলোই কিন্তু তোকে আরও মানে কি বলবো, অসভ্য তুই, এটা প্রমাণ করছে তুই অসভ্য হচ্ছিস দিনে দিনে। কারণ এটা কি হচ্ছে, মানে কি, মানে বড়োদেরকে কিভাবে কথা বলতে হয় তুই জানিস না? কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা, আমরা তো লোকের কিছু দেখলে বলবোই যে এটা ওই, ওটা ওই, সেটা ওই, তার জন্য তুই রোজ উত্তর দিতে বসবি নাকি তুই চাইছিস যে কন্ট্রোভার্সি করে করে চ্যানেলটাকে আমি তুলতে আপে? একটা কথা বলি শোন, পিওর রাখ ব্লগগুলো, দেখবি তোকে মানুষ ভালোবেসে দেখছে, দেখবে। আর এই যে কন্ট্রোভার্সি ছোঁয়া দিচ্ছিস না, একটা সময় কিন্তু ফল ডাউন হবে। সারা জীবন তো তোর একঘেয়ে সংসার দেখতে লোকে ভালোবাসবে না, যদি না তুই আবার নতুনত্ব কিছু আনিস। তো নতুনত্ব মানে কি জানিস? কুমড়ো পুজো, ওটা আনবি, হেবি চলবে, এটা তোকে আমি বলতে পারি। তুই যদি কুমড়ো পুজোটা আনিস, শুনছি সবাই বলছে, কিন্তু আমি কি জানি হতেও পারে, তো যদি তুই কুমড়ো পুজোটা নিয়ে আসিস খুব চটজলদি, তাহলে কিন্তু তোর ভিউজটা খুব চলবে। 5 বছর, 5 বছর একটা বাচ্চার সমস্ত জিনিস অ্যাক্টিভিটিস দেখতে মানুষ ভালোবাসে। তো তোর যখন সুস্থ একটা সংসার, তবে সুস্থ একটা কুমড়ো পুজো, বেবি শাওয়ার, হ্যানা ত্যানা দিয়ে ভিডিও গ্রো হয়, কেন কন্ট্রোভার্সি করতে যাচ্ছিস আর কেন কন্ট্রোভার্সি ছোঁয়া রাখছিস? এইভাবে উত্তর দিস না, এখানে তোকে মুখরা বলবে, ঠিক আছে? যাই হোক, নিজের সম্বন্ধে একটু বেশি ভাবছিস, একটু ভালোবাসা পাচ্ছিস বলে, আর এটা তো ভালো জিনিস তুই পেয়েছিস, কেউ তোকে হিংসা করেনি, কিন্তু আমরা কন্টেন্টের জন্য যেগুলো বলার সেগুলো বলি। হিংসার কি আছে? হিংসা তখনই মানুষ করবে যখন তাদের কাছে এটা নেই। আর তুই জানিস এসি, ফ্রিজ, টিভি এখন মোটামুটি লোকের বাড়িতে রয়েছে, একেবারে খুব অবস্থাপন্ন, মানে একেবারে সংকীর্ণ অবস্থা না হলে আলাদা কথা, বাদ বাকি এসি, টিভি, ফ্রিজ এগুলো মানে কি আমাদের এখন এসেন্সিয়াল হয়ে গেছে, বুঝতে পেরেছিস, ঘর সংসারের জন্য। তো এগুলো খুব স্বাভাবিক নর্মাল জিনিস, এগুলো নিয়ে এত একটা ফ্রিজ পেয়েছিস বলে এমন করছিস। হ্যাঁ যাই হোক, ভালো গিফট দিচ্ছে, তুই ভালোভাবে নিচ্ছিস, ঠিক আছে, কিন্তু এইভাবে কন্ট্রোভার্সি করিস না, চ্যানেল ডিটোরিয়েট করবে। আজ বুঝবি না, পরে বুঝতে পারবি। আর নিজেকে কিন্তু কখনো ম্যান্ডি ভাবতে শুরু করিস না, এক্সেপশনাল, প্রচণ্ড এক্সেপশনাল। আর কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয়, কিভাবে ব্লগিংকে সবসময় তরতাজা রাখতে হয়, সেটা কিন্তু ম্যান্ডি জানে। ম্যান্ডি কিন্তু হেভি হেভি তুখোড়। হ্যাঁ, আমি ওই জন্য ওকে ভালোবাসি। ভালোবাসি মানে কি, ওর ভিডিও দেখতে ভালোবাসি। শোন, একটা কথা বলি, অন্যকে ছোট করে কখনো বড় হওয়া যায় না। তুই যেটা করতে চাইছিস যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা বলছে সঙ্গে সঙ্গে প্রতি উত্তর দিতে বসে যাচ্ছিস আর নিজের জায়গাতে নিজে দাঁড়িয়ে আছিস, মানে তুই জানিস যে মানে তুই কত মানে লোকের বিরূপ হয়ে যাচ্ছিস, এই কারণেই হচ্ছিস। কারণ তোরা যেগুলো অন্যায় করেছিস সেগুলো তোরা কিন্তু স্বীকার করিসনি, উল্টে কে কি বললো সেটা নিয়ে তুই বসে পড়ছিস। এখনও বাচ্চা আছিস, এখনও বুঝতে পারছিস না যে এইটার এফেক্ট কত দূর যেতে পারে, ঠিক আছে না? আমি অন্য কোনো কিছুর ভয় দেখাচ্ছি না, তোর চ্যানেলের ভিউজটা, কারণ তুই লোকের ডিসরেসপেক্ট করছিস এবং তোর সঙ্গে তোর হাজব্যান্ডও করেছে, কিন্তু সেই নিয়ে তোদের কোনো কিন্তু মানে কোনো গিলটি কনসাস নেই। অথচ যেই কেউ কিছু বলছে, ফ্রিজ নিয়ে, এই নিয়ে, ওই নিয়ে, সেই নিয়ে, যেই বলুক, সঙ্গে সঙ্গে তোরা বসে পড়ছিস। ভাব তাহলে। <laughs> যাই হোক, অতি বার ভালো না, ঝড়ে পড়ে যাবে। টাটা।